বিশ্বাস করেন, এই মোমোর রেসিপিটা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি, এতটা মজার লেগেছে। এই ধরনের মোমো আমি জীবনে কখনো খাইনি, আপনিও এরকম বলতে বাধ্য হবেন। এতটা বেশি মজার এবং সুস্বাদু, দেখতে যেমন নজর কাড়া তেমনি মজাদার এবং সুস্বাদু। নিজেদের জন্য অথবা বাসায় কোনো মেহমান আসলে দিতে পারেন, মেহমান ভীষণ অবাক এবং খুশি হয়ে যাবে। প্রথমেই ময়দা, কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ, অল্প একটু রান্নার তেল দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে এক সাইডে রেখে দিবেন, সেট হতে থাক। এইটা সেট হতে হতে আমরা চিকেনটা রেডি করে নেব। অল্প ছোট্ট একটু ব্রেস্ট পিস নিয়েছি, এখন এইটাকে সুন্দর করে কিমা করে নেব। ছুরি দিয়ে অথবা আমার মতো ব্লেন্ডারের জারে দিয়ে একটা ঘূর্ণা দিয়ে নিতে পারেন, এতে করে সুন্দর করে কিমা হয়ে যাবে। এখন এই কিমার সাথে স্বাদ মতো লবণ, আদা কুচি, রসুন কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে যাবে চিলি ফ্লেক্স এবং সয়া সস। এখন দিয়ে দিব গন্ধরাজ লেবুর উপরের খোসা 1 চা চামচের মতো। তো 1 চা চামচের মতো এই যে গন্ধরাজ লেবুর উপরের খোসাটা দিলেন, এতেই কিন্তু টেস্টের অনেক অনেক পার্থক্য আসবে, এত বেশি ভালো লাগবে খেতে। আর লেবুর রস তো অবশ্যই যাবে, একটু তেল আর সাথে শাহি গরম মশলার গুঁড়া। তো এরপরে ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এটা এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে চলে যাচ্ছি আমরা সেই ডোটার কাছে। ডোটা এতক্ষণে অনেকটাই নরম হয়ে গেছে। আর এখন এই ডোটার সাথে আমরা সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে নিব। গ্রিন ফুড কালার দিয়ে খুব ভালো করে মেখে নিব। মাখতে মাখতে কালারটাও যেমন মিশে যাবে আর ডোটাও কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে। এরপরে ছোট ছোট করে লেচি করে নিয়ে ঠিক এইভাবে আমরা ছোট ছোট করে রুটি তৈরি করে নেব, পাতলা পাতলা করে। তো পাতলা করে রুটি বেলার পরে আমরা যে ভাঁজটা যেভাবে দিচ্ছি দেখেন, একবার দেখলেই বুঝতে পারবেন। এরপরও যদি বুঝতে না পারেন, আপনার টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন আপনি বানাতে চাইবেন একটু ঝালাই করে নিয়েই বানাতে পারবেন, কোনো ঝামেলা হবে না। তো সুন্দর করে রুটিটা বেলার পরে মাঝখানে ঠিক এভাবে লম্বাটে করে আমরা চিকেনটা দিয়ে দিব। দেখেন কিভাবে ভাঁজটা দিচ্ছি, জাস্ট কুচির মতো করে দুই দিক থেকে ধরে ধরে একটু পিছন দিকে এনে জাস্ট জয়েন করে দিলে একটা পাতা শেপের মোমো তৈরি হয়ে যাবে। তো এই তো হয়ে গেছে, আমি পাতা শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি, অথবা আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপ আপনি যেটা পারেন সেইভাবে দিয়ে নেবেন। ব্যাস, আমার সবগুলো মোমো তৈরি করা হয়ে গেছে। এখন একটা জালির মধ্যে নিয়ে আমরা উপরে দিয়ে দিলাম। অবশ্যই যেই পাত্রে সিদ্ধ করবেন সেখানে একটু তেল মেখে নেবেন, তাহলে আর সিদ্ধ করার পরে উঠানোর সময় নিচ দিয়ে ছিঁড়ে যাবে না। তো এরপরে প্রায় 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিলেই রেডি। এখন একটা সস তৈরি করে নেব। রান্নার তেল আর দিয়ে দিব একটু রসুন, তার সাথে সাদা তিল, চিলি ফ্লেক্স, একটু সয়া সস আর টমেটো সস। ব্যাস, একটু গরম করে নিয়ে আমরা এই সসটা দিয়ে গরম গরম পরিবেশন করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে যেমন নজর কাড়া, খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার। তাই দেরি না করে এই গন্ধরাজ মোমোর রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই রেসিপিটা আপনার বারবার খেতে মন চাইবে একবার যদি আপনি খান। আর যদি বাসায় মেহমান থাকে তাদের সামনে যদি দেন, সে তো পুরো ফিদা হয়ে যাবে যে এত সুন্দর মোমো আপনি কিভাবে বানিয়েছেন, এত টেস্ট কিভাবে হয়েছে। ভালো লাগলে বানাবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বাকি আপনাদের জন্য।